শেরপুরে পৌরসভা ৯ নং ওয়ার্ড দিঘিরপাড় মহল্লা ডাক্তার শানশিলা জেবরিন প্রিয়াঙ্কার সমর্থনে পথসভা। শেরপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ ওসমান গনির পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শেরপুর শহর বিএনপির আয়োজনে শেরপুর সদর ১ আসনের ধানের শীষ মনোনীত প্রার্থী ডাক্তার শানশিলা জেবরিন প্রিয়াঙ্কার পথসভা। প্রধান অতিথি শেরপুর জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ অ্যাডভোকেট সিরাজুল ইসলাম, উদ্বোধক শেরপুর জেলা বিএনপির সদস্য সচিব অধ্যক্ষ ABM Mamunur Rashid Palash, প্রধান বক্তা শেরপুর সদর ১ আসনের ধানের শীষ মনোনীত প্রার্থী ডাক্তার শানশিলা জেবরিন প্রিয়াঙ্কা। বিশেষ অতিথি শেরপুর জেলা বিএনপির সাবেক আহ্বায়ক, বর্তমান থানা বিএনপির আহ্বায়ক আলহাজ হজরত আলী। সভাপতিত্ব করেন শেরপুর শহর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল মান্নান। সঞ্চালনায় শেরপুর শহর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ জাফর আলী। আরও উপস্থিত ছিলেন শহর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মধু, রেজাউল করিম রুমি, মোহাম্মদ মিঠু, সজীব, ফখরুল সহ শেরপুর জেলা যুবদলের সাধারণ সম্পাদক আতাহারুল ইসলাম আতা সহ দিঘারপাড় মহল্লা ৯ নং ওয়ার্ডের সকল জনগণ।
আহ্বায়ক শেরপুর পৌর বিএনপির আহ্বায়ক সাবেক পৌর মেয়র অ্যাডভোকেট আব্দুল মান্নান উপস্থিত আছেন। জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শেরপুর সদর ১ আসনের ধানের শীষের নমিনি ডাক্তার শামসিলা জেবরিন প্রিয়াঙ্কা উপস্থিত আছেন। শেরপুর পৌর বিএনপির সুযোগ্য সদস্য সচিব জনাব জাফর আলী উপস্থিত আছেন। আমাদের শেরপুর জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্র দলের নেতা, জেলা ছাত্র দলের সাবেক সভাপতি জনাব আকরামুজ্জামান রাহাত উপস্থিত আছেন। বর্ষিয়ান রাজনীতিবিদ, আমার সামনে বসা ছাত্র দল থেকে শুরু করে।